আসসালামু আলাইকুম, কেমন আছেন সুজন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
সবাই আল্লাহ চালাচ্ছে ভাই।
এ সপ্তাহে কটি গাভী কালেকশন করছেন ভাই?
এই সপ্তাহে কালেকশন ছয় সাতটা আছে, কিন্তু তিনটা গাভি রেডি আছে ভাই। তিনটা গাভি বাচ্চা আছে, তো তিনটা গাভি আপনার প্রতিবেদন দর্শকের উদ্দেশ্যে দেখাও ভাই।
আর আপনি তো অধিক দুধের এবং জাত মানে পার্সেন্টেজে হাই কোয়ালিটির গাভী বিক্রি করে থাকেন ভাই।
জি জি জি,
তিনটাতে গাভী দেখাবেন, কি কি জাতের হবে ভাই?
এগুলো সব হলস্টাইন ফ্রিজিয়ান, একটা আছে রেড ফ্রিজিয়ান ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান এবং রেড ফ্রিজিয়ান।
জি জি,
নতুন যারা ভাই বোন আছে তাদের উদ্দেশ্যে আপনার নাম এবং আপনার ফার্মের ঠিকানাটা বলুন ভাই।
আমার নাম সুজন, পাবনা জেলা ঈশ্বরদী থানা, দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আমার খামার বাড়ি একই সাথে, Hamza dairy farm.
আপনার ডেয়ারি ফার্মের নাম? Hamza dairy farm.
জি জি
এখান থেকে অধিক দুধের গাভী বিক্রি করে থাকেন, প্রেগনেন্ট এবং বাচ্চা সহ দুটো গাভী তো পাবে।
জি, যদি কোনো দর্শক ভাই প্যাকেট লাই প্যাকেটও দেবো, যদি বাচ্চা সহলে বাচ্চা সহ নিতে পারবে, কিন্তু প্যাকেট গাভিগুলো দর্শক ভাই একটু কমলে, কারণ হচ্ছে বাচ্চা ডেলিভারি দেওয়ার সময় অনেক রকম সমস্যার সম্মুখীন হতে হয়, এই জন্যে অনেকে মনে করেন ভয় করে নিচ্ছে, আর আমরা ওই জন্য ডেলিভারি দিয়ে প্রোগ্রাম করি।
সমস্যা তো আজকে যে গাভীগুলো দেখবো কত লিটার দুধ থেকে কত লিটার দুধ থাকবে?
আপনার নিচে আঠাশ থাকবে, আর নিচে আঠারো থাকবে, আর উপরে পঁচিশ থাকবে ভাই।
নিচে আঠারো থাকবে এবং উপরে পঁচিশ লিটার দুধ থাকবে।
জি জি
এবং দর্শক ভাইদের তো বুঝ করে দিতে পারবেন না।
জি, দর্শক ভাইরা আইসি আমার বাসায় আইসি দুই দিন থাকি, দোয়া দেখে শুনে যেতে পারবে।
তাহলে আপনার কালেকশনগুলো দেখি সঠিক যে তথ্য সেটা আমাকে জানাবেন।
আচ্ছা দেখেন,
সুজন ভাই এক নাম্বার সিরিয়াল একটা গাভী নিয়ে আসলেন ভাই, অনেক চমৎকার একটা গাভী, বিগ সাইজের গাভী। এটা কি জাতের ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
Holstein Friesian.
জি জি
হলস্টেন ফ্রিজিয়ানের একটা হান্ড্রেড বিটের একটা জার্সি ফ্রিজিয়ান একটা গরু, মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি জি জি, এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান হান্ড্রেড ভাই।
হান্ড্রেড সচরাচর ভাই এরকম গরু তো আমি সচরাচর দেখতে পাই না ভাই।
জি জি, এগুলো এই গরুগুলো তো ভাই ফোনে দেখে কেউ আইডিয়া করতে পারবে না ভাই, বুঝছেন? এই গরুগুলো কিনতে হলে সরাসরি খামারে আসতে ভাই।
জি, এবং এবং সরষার হাতে একদম বিগ সাইজের।
জি জি জি, অনেক বিগ বডি, মানে গরুটা অনেক বড় গরু ভাই।
জি
কারণ ফোনে কিরকম দেখা যাচ্ছে এটা আমি বলতে পারবো না, কিন্তু যদি কোনো দর্শক ভাই আসে সরজমিনে আইলে আশা করি গাড়িটা কেউ রাখি যাবে না, নিয়ে যাবে, বুঝছেন?
জি ভাই, গাভীটা অনেক পার্সেন্টেজের গাভী দেখলে পারে বুঝতে পারতেছি আমরা এরকম।
জি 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 জি
এক নজর যারা পার্সেন্টেজ চেনে বা গাভী যারা চেনে তারা এক নজর দেখলে পারে চিনে ফেলবে। কিন্তু গাভীটার দাঁত বয়স কিরকম?
জি জি জি, এটা চার দাঁত ভাই, দ্বিতীয় বাচ্চা দিছে।
চার দাঁতে দ্বিতীয় নম্বর বাচ্চা দিছে।
জি জি, সঙ্গে দেখেন অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান একটা হান্ড্রেড বিটের বাচ্চা আছে ভাই।
সঙ্গে কি বাচ্চা ভাই? বকনা বাচ্চা তো না?
জি জি, বকনা বাচ্চা ভাই।
মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বাচ্চা। বাচ্চা বয়স কত দিন?
বাচ্চাটার বয়স আজ সাত দিন বয়স ভাই।
সাত দিন।
জি জি, এখনো কাঁচা লাভই রয়েছে ভাই, আপনি দর্শকের দেখেন এখনো কাঁচা লাভই রয়েছে ভাই।
জি, এখন লাভই রয়েছে।
জি জি, এটা এখন অলরেডি আপনার বাইশ তেইশ চলে আসছে।
এই অবস্থা শাল দুধ কিরকম আসতেছে ভাই?
আশা করছি এই গাড়িটা পঁচিশটা দুধ, পঁচিশ প্লাস গ্যারান্টি থাকবে।
পঁচিশ লিটার দুধ থাকবে না? একদম
পঁচিশ প্লাস যে ভাই নেবি সারা বাংলাদেশ পঁচিশ লিটার দুধের চ্যানেলের গ্যারান্টি থাকবে ভাই।
একদম বুঝ করে দিতে পারবেন।
জি জি, দেখেন মা বোন যে কোনো লোক দোয়া খাতে পারবে। আর দেখেন উলানের ভিতরে মাথা ঢোকা দিয়ে তাও কিচ্ছু করবি না ভাই, বুঝছেন?
জি, একদম স্বাধীন, একদম চারটা বাট একদম স্কোয়ার।
জি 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 চারটা বার দেখেন দর্শক দেখেন, চারটা বার দেখেন, চারটা বার দেখেন কত দূরত্ব ফাঁকে ফাঁকে ভাই, বুঝছেন?
জি মাশাআল্লাহ অনেক সুন্দর। এই বস্তার দাম রাখছেন কিরকম ভাই?
এরা এরা আমি দাম বেশি চাবো না ভাই, দাম চাইলে ভাই তো অনেকেই চাওয়া যায় ভাই, বুঝছেন?
জি
আমি একটা দামের কথা বলবো, দর্শক ভাইয়ের কাছে একটাই অনুরোধ যে আরো পাঁচটা প্রতিবেদন দেখবেন, দেখি যে সুজন ভাই আসলে দামটা বেচার জন্যই চাইলে না আসলে এক্সেস চালাম ভাই, বুঝছেন?
জি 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 জি
এটা আমি দাম চাচ্ছি দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা ভাই।
দুই লক্ষ পঁয়ষট্টি, পঁচিশ লিটার দুধের গাভী,
জি জি পঁচিশ লিটার দুধের গাভী সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ পঁচিশ প্লাস গ্যারান্টি থাকবে ভাই ইনশাল্লাহ।
একদম বুঝ করে দিতে পারবে না ভাই? সারা বাংলাদেশ পঁচিশ প্লাস দুধের গ্যারান্টি।
জি জি আরে দেখেন গরুটার ডেরাগুলা দেখেন ভাই, দেখেন আর উলানটা নামে দেখেন একদম পিসাবের রাস্তা, চার ইঞ্চি নিচে থেকে পিসাবের রাস্তায় থেকে দেখেন উলান, আর উলান যা দেখছেন ভাই সম্পূর্ণ দুধ ভাই, বুঝলেন?
জি মাশাআল্লাহ। জি উলান পান টাঙ্কি অনেক সুন্দর এবং সম্পূর্ণ
জি জি একদম কাগজের মতো ভাই, দেখেন যেখানে হাত দেবেন সেখানে কাগজ ভাই, দেখেন ওরা।
যেটুকু উলান আছে একদম দুধের উলান,
জি জি একদম মনে করেন দোয়া দিলে একদম বকর করে যাবে।
এবং বাচ্চাও খাচ্ছে অনেক সুন্দর।
জি জি
বাচ্চাটা অনেক পার্সেন্টেজ একটা বাচ্চা ভবিষ্যতে ভালো মানের গাভী হবে এটাও।
বাচ্চাটা একটা হান্ড্রেড বীজের বীজের বাচ্চা আছে ভাই, হালকা কিছু সম্মান করা যাবে, আমরি কিছু না, অনেক খামারের মতো আমি ওই আমরি কিছু দাম চাই না, হয়তো দুই এক হাজার টাকা সম্মান করা যায় ভাই।
দুই লক্ষ পঁয়ষট্টি দর দামে তার সুযোগ সুবিধা আছে। জি ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন, দুই নম্বর ছিল এটা দেখাই।
আচ্ছা দেখেন
সুজন ভাই দুই নম্বর ছিল একটা গাভী নিয়ে আসলেন, ডবল বডির গাভী ভাই, সাদা কালো, এটা কি জাতের ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, অনেকেই বলে ভাই ডানো, বুঝলেন?
জি মানে ড্যানোর যে ছাপটা থাকে এটা সেটা।
ওই যে দুধের কোটার উপর যে গরু দেখেন না, জি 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 একদম মনে করেন যে অরিজিনাল ডানো জাত ভাই, বুঝলেন?
জি হলস্টেন ফ্রিজিয়ান ছাপটা পাইছে, ড্যানোর যে দুধের কৌটা আছে সেই কৌটার লোগোটার ছাপটা পাইছে।
মূলত হলস্টাইন ফ্রিজিয়ান। জি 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 এটা চার দাঁত ভাই, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে, সাথে দেখেন ষাঁড় বাচ্চা,
গাভীটার দাঁত বয়স কিরকম? চার দাঁতের সেকেন্ড টাইম বাচ্চা, সঙ্গে ষাঁড় বাচ্চা না?
জি জি বাচ্চাটা দেখেন, বাচ্চাটা দর্শক দেখেন কত সুন্দর বাচ্চা ভাই।
মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বাচ্চা, রুষ্টপুষ্ট বাচ্চা।
জি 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 একটা হাই রেঞ্জের বাচ্চা। জি জি বাচ্চাটার বয়স আছে বারো দিন বয়স আছে ভাই।
বাচ্চা বয়স কতদিন? বারো দিন।
জি জি দুধ আমি এটা ছাব্বিশ লিটার পাচ্ছি, যে ভাই নিবি পঁচিশটা দুধের গ্যারান্টি থাকে, পঁচিশটা পঁচিশটা হলে নিবি, না হলে ওটা নেওয়া লাগবে না ভাই।
এই অবস্থা দুধ কিরকম পাচ্ছেন ভাই? পঁচিশ লিটার দুধের গ্যারান্টি। ওলান পানির টাঙ্কি তো অনেক বড় সড়ো ভাই,
জি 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 ভাই উলান পোলান গুলা খুব সুন্দর। আর আমার গরু কিনতে হলে দশটা টাকা বায়নাতে লাগবে না ভাই।
মানে সরজমিনে আসতে হবে।
গরু দেখবি উনি ফোনে গরু দেখবি, দেখি ডিসপ্লে নাম্বার নিয়ে আমার সাথে ফোনে কন্ট্যাক্ট করে সরাসরি খামারে আসতে হবে।
জি
আসে উনি বালতি দুধ দোয়া দেখি আমি দুধ যতটুক বললাম, কথা কাজে মিল হলে দাম দুইটা কম বেশি দরদাম করে যেতে পারবি।
জি মাথা নষ্ট করা ওলান এবং বাচ্চাও দুধ খাচ্ছে আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এবং ডবল বডির গাভী।
জি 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 ভাই জি গাভিটা ডবল বোটের গাভি।
এই অবস্থায় দাম রাখছেন কিরকম এটার?
এটা না আমি দাম বেশি চাওয়ালাম ভাই, আমি দাম চাই চিপস রেটে, কিন্তু আমি মনে করেন যে দুই এক হাজার টাকা এদিক সেদিক, বুঝলেন?
জি
এটা এটা যদি কোনো দর্শক ভাইয়ের যদি নেয় পালার জন্য আমি দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দাম নেবো।
জি দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা পঁচিশ লিটার দুধের গাভী বুস্ট করতে দিতে পারবেন।
জি জি ইনশাল্লাহ ভাই, দুধ যদি পঁচিশটার কাজ যদি চব্বিশটা ওনার লিয়া লাগবে না, ওনার যাবা আসা ক্যারিং খরচ আমি বহন করবো।
আর আপনার কাছে কালেকশন কম থাকে কিন্তু গরু থাকে হাই কোয়ালিটির।
জি জি ভাই এই গরুগুলা দেখেন অন্য খামারওয়ালা তিন লাখের উপর দাম চাচ্ছে, কিন্তু আমরা দাম চাইনি ভাই, ওই যে দাম চাচ্ছে হয়তো ওইটাই বেচা কেনা তো দুই এক হাজার টাকা এদিক সেদিক ভাই, বুঝলেন।
জি আর আপনার খামারে আসার পর দেখলাম তো প্রত্যেকটা গাভী হলো জাতমানের গাভী এবং কোয়ালিটি সম্পন্ন গাভী ভাই।
জি জি ভাই, আমি গাভী সংগ্রহ করি কম, হয়তো দুইটি পাঁচটা চারটি পাঁচটা ছয়টা এরকম, কিন্তু আমি মনে করেন যে মান ভালো জাত মান ছাড়া আমি গাভী ক্রয় করিনি ভাই।
জি, মানসম্মত গাভী দিয়ে থাকেন।
জি জি জি
দুই লক্ষ পঞ্চান্ন পঁচিশ লিটার দুধের গাভী, দরদামের সুযোগ সুবিধা আছে।
জি জি ইনশাল্লাহ ভাই, উনি আইসি দুধ দোয়া দেখে নিবে আগে, পঁচিশটা যদি দুধ হয় তারপর আমার সাথে দাম দরকার উনি নিতে পারবি।
ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। তিন নাম্বার ছিল এটা দেখাই ভাই।
আচ্ছা দেখেন,
তিন নাম্বার ছিল আর একটা গাভী নিয়ে এসছেন, এটাও ডবল বডির গাভী, সাদা এবং লাল। এটা ভাই কি জাতের ভাই?
এটা রেড ফ্রিজিয়ান ভাই।
রেড ফ্রিজিয়ান।
জি জি, এটা দ্বিতীয় বাচ্চা দিছে ভাই, চার দাঁত।
গাভীটার দাঁত বয়স চার দাঁতে দ্বিতীয় নাম্বার বাচ্চা দিছে।
আমার কাছে প্রত্যেকটা গাভী ভাই সব সেকেন্ড টাইমের, প্রথম বিয়ানের গাভীর দুধ বেশি বাড়ে না, আর দ্বিতীয় গাভীটা অনেকেই অনেকেই মনে করে যে ভাই আমি অদাঁত দুই দাঁতের গরু নেবো, অদাঁত দুই দাঁতের গরু প্রথম প্রথম ইলেকট্রিশনে তো দুধ কম আর দ্বিতীয় ইলেকট্রিশনে যায় দুধ বাড়ে, বুঝছেন?
জি জি,
এটা দর্শক ভাইরা অনেকেই জানে, অনেকেই জানে না।
মাশাআল্লাহ অনেক সুন্দর। মূলত একটা রেড ফিজিয়ান, অনেকে বলে থাকে জার্সি এবং ফিজিয়ান ক্রস।
জি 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 জি, এটা বকন বাচ্চা ভাই।
জার্সির সংখ্যাটা বেশি পাইছে মনে হচ্ছে। সঙ্গে কি বাচ্চা? বকন বাচ্চা না?
জি, বাচ্চাটার বয়স আজ তেরো দিন বয়স আজ।
বকন বাচ্চা বয়স কতদিন? তেরো দিন।
জি জি,
অনেক হৃষ্টপুষ্ট একটা বাচ্চা হয়েছে, অনেক পার্সেন্টেজের বাচ্চা হয়েছে ভাই।
এইসব বাচ্চা পেটে থেকে বাড়াইছে তিরিশ পঁয়ত্রিশ কেজি ওজন নিয়ে ভাই।
জি
এসব মনে করেন হাই রেঞ্জের মা, মা যেরাম ছাও এরাম, মা ভালো না হলে কিন্তু সন্তান ভালো হয় না, বুঝছেন?
জি জি, বৃক্ষতার ফল হচ্ছে পরিচয়।
জি জি জি,
জি, আর মাশাআল্লাহ চারটাও কিন্তু বাটটা কিন্তু অনেক সুন্দর, চারটা বাট একদম স্কোয়ার। এবার দুধ কিরকম পাচ্ছেন ভাই?
এটা যে ভাই নিবে আঠারো লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই দুই বেলা।
আঠারো লিটার দুধের গ্যারান্টি। আগের দুইটা দেখালাম ওগুলো পঁচিশ প্লাস, এটা আবার আঠারো লিটার দুধের গ্যারান্টি।
জি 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 জি,
যেটা পাচ্ছেন সেটুকুই বলবেন। এ অবস্থা দাম রাখছেন কিরকম?
এটা যদি কোনো দর্শক ভাই নেয়, এটার বেশি দাম চাবো না ভাই, যদি এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা রেট পড়বে ভাই,
এক লক্ষ পঞ্চান্ন পঁচানব্বই হাজার।
পঁচানব্বই হাজার টাকা। জি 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 জি,
আঠারো লিটার দুধের গাভী, সঙ্গে বকনা বাচ্চা, জাতম্যানের একটা গাভী, আর দরদামে তো সুযোগ সুবিধা আছে।
দরদাম হালকা কিছু সম্মানী করা যায় ভাই, আমারই কিছু না।
জি ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন।
আচ্ছা সাইড করে দেন।
সুজন ভাই তিনটা গাভী দেখালেন, জাতমান বয়স দাম সব বিস্তারিত জানালেন। পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন।
দর্শকের উদ্দেশ্যে একটা কথাই বলবো ভাই, যে যেখান থেকে যাই কেনেন একটা ছাগলের বাচ্চা কিনলে আপনি সরজমিনে ফার্মে আসেন, যদি আপনার টেকার যদি ব্যথা থাকে সরাসরি খামারে এসে দেখি শুনি যাচাই বাছাই করে নিয়ে যান।
এবং জাতমান সাথে কিনতে হবে ভাই, এবং জাতমান সর্বপ্রথমে জাতমান চিনতে হবে ভাই।
জি জি জি,
জাতের গাভী কখনো দুধে ফাঁকি দেয় না, না?
অবশ্যই।
আর পরিশেষে আপনার ফোন নাম্বারটা বলতেন।
আমার ফোন নাম্বার হচ্ছে zero one double seven eight zero six eight four two nine.
এটা ইমো হোয়াটসঅ্যাপ দুটি আছে না?
জি জি
আর দর্শকের এখানে থাকা খাওয়া সম্পূর্ণ সুযোগ সুবিধা আছে।
জি জি,
ঠিক আছে সুজন ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।